এদিকে সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব ও তার ছোট ভাই উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ফখরুল আলম সমরের বাসভবনে ভাঙচুর চালাতে গেলে স্থানীয়দের ধাওয়া ও হামলায় আহত হয়েছেন কয়েকজন বিক্ষুব্ধ ছাত্র জনতা।
সাভারে আওয়ামী লীগের নেতার বাড়িতে হামলার চেষ্টা করতে গিয়ে স্থানীয়দের প্রতিরোধের মুখে পড়ে একদল শিক্ষার্থী। এলাকাবাসীর প্রতিরোধে হামলাকারীরা আহত হয়েছেন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, কিছু ছাত্রনেতা একদল শিক্ষার্থীকে সঙ্গে নিয়ে আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলার চেষ্টা চালায়। তবে তাদের এ ধরনের কার্যকলাপ টের পেয়ে এলাকাবাসী প্রতিরোধ করে তোলে এবং হামলাকারীদের গণধোলাই দেয়। এ ঘটনায় কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন এবং তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায়। এ বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। এদিকে স্থানীয় আওয়ামী লীগ নেতারা এ হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। অপরদিকে শিক্ষার্থীদের একটি পক্ষ দাবি করেছে যে এটি পূর্বপরিকল্পিত কোনো ষড়যন্ত্র হতে পারে। ঘটনার বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে বিস্তারিত জানানো হবে বলে জানানো হয়েছে।